আসসালামু আলাইকুম। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিব তিন চারটা এলাচ দারচিনি। তারপর একটু আমি নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজার জন্য অপেক্ষা করছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এখন সামান্য পরিমাণ পানি। দিয়ে দিলাম রোস্ট মশলা। এখন আমি ভালো করে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আদা রসুন নিচ দিয়া পুড়ে যায়, তাই একটু পানি দিয়ে নিলাম। এক চা চামচ হলুদের গুঁড়া। আমি এখন দিয়ে দেবো দেড় চা চামচ মরিচের গুঁড়ো। ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম আমি সম্পূর্ণ মুরগির মাংস।
এখন ভালো করে নেড়ে চেড়ে নিব, মাংসগুলোকে মশলার সাথে মিক্স করে নিব উল্টিয়ে পাল্টিয়ে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল বাটন বাজিয়ে দেব। দূরের এবং কাছের ভাই বোনেরা যারা আমার রান্নাটা দেখছেন, যদি আমাকে সত্যি ভালোবাসেন অবশ্যই আমার পাশে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমার একটা নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করিবে। প্লিজ ভিডিওগুলো আপনারা দেখবেন পুরো ফুল, টেনে দেখবেন না। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। এখন দিয়ে দিব আমি জিরে গুঁড়ো। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি মাখো মাখো ঝোল রেখেছি, গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।